জারিন, বাসা
আপনারা কত সুন্দর একটা কালার।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই দুইটা
কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
Red wing parrot.
তিনটা বাচ্চা আজকে, বেশি না।
না ভাইয়া। হ্যাঁ, এটা কি দুটো নিলে 5।
3000।
পাইনাপেল।
পাইনাপেল কোন না? ওইটা কি?
এটা সানে।
কত হচ্ছে ভাই এটা?
এটা মাত্র
থাকে না সময়।
ভিডিও করবি একটা
নম্বর পাখির হাটে।
জি, সবগুলোই বাজরিগার।
ভাই মানুষের লাখ লাখ টাকা দিয়ে
গরদা পাখি ভাই।
তোতা পাখি, এটা ছেলে পাখি নাকি ভাই?
লোকেশন
ঢাকা মোহাম্মদ।
ইমরান ভাই।
হ্যাঁ ভাই, এই যে তোতা পাখি ভাই।
হাতে কাকি নিয়ে আছেন ভাই? তোতা পাখি, এটা ছেলে পাখি নাকি ভাই?
ছেলে পাখি ভাই, দেখেন যে পুরো বুকটা হলুদ হবে, পাখনাটা হলুদ হবে, ঠোঁটটা টকটকা লাল হবে।
ঠোঁটটা টকটকা লাল হবে না?
জি ভাই।
কালার তো আসলে অনেক সুন্দর ভাই। এটা পাখা কি কাটা নাকি ভাই?
পাখা জাঞ্জি করে দেওয়া আছে ভাই, এটা ছেড়ে পালতে পারবে, ছেড়ে পালবে, কোনো ঝামেলা নাই।
বাসা ছাড়তে পারবে, কত হচ্ছে এটা ভাই?
এটা চাচ্ছি ভাই 6500।
Fixed price?
না, আলোচনা সবাইকে কম আছে। আর ফিমেলও আছে, ফিমেল 3500 ভাই।
এই ফিমেলটাই জায়গা না?
জি ভাই।
তাহলে ফিমেল এই মেল, এই মেল আর ফিমেল যদি জোড়া নিতে চায় কত পড়বে?
আর মেল, জোড়া ভাই 10,000, কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দেখেন এই যে পুরো পাখনাটা হলুদ, দেখেন পাখনাটা কত সুন্দর একটা কালার, 7টা কালার আছে শরীরে ভাই।
তোতা পাখির তো কালারটা এখানেই সুন্দর।
জি ভাই, 7টা কালার শরীরে,
অনেক সুন্দর তোতা পাখি। ভাইয়া প্রাইসটা কত চাচ্ছিলেন? 10,000 একদম?
না, আলোচনা কম আছে ইনশাল্লাহ।
কম আছে। ভাইয়া মোবাইল নাম্বারটা?
0926706877। লোকেশন মিরপুর 13, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই দুইটা ককাটেল আনছি আর বাজরিকা আসছে কয়টা?
এটা দুইটাই ট্যাম না?
হ্যাঁ, দুইটাই সুপার টেম।
সুপার টেম, বাসায় ছেড়ে ফেলতে পারবে?
হ্যাঁ, বাসায় ছেড়ে পালতে পারবেন, নিয়ে লগে নিয়ে ঘুরতে পারবো। এটা শীষও দেয় বাসায় বসে।
কোন পাখিটা শীষ দেয়?
এই যে এটা কালোটা, এর একটা ছিল, এটা কালকে বিক্রি করে দিচ্ছি টুকনি নিয়ে।
কত যাচ্ছেন পার পিস?
ভাই দুইটা নিলে ভাই 5000 টাকা, একটা নিলে ভাই 3000।
দুটা নিলে 5000, একটা নিলে 3000 না? ভাই মোবাইল নাম্বারটা?
01750638341।
লোকেশন?
মিরপুর 1, দিয়াবাড়ি ঘাট।
ধন্যবাদ ভাই। জুড়িভর্তি কি রাখছো ভাই? জুড়িভর্তি ফুল না পাখি?
ভাই তিনটা বাচ্চা আজকে, বেশি না।
তিনটা বাচ্চা?
ঠান্ডা বেশি তো এই কারণে বাচ্চা কম আনছি ভাই।
কোনটা? ঠান্ডা?
ঠান্ডা বেশি তো এই কারণে বাচ্চা কম আনছি।
সান কি আরো আছে?
হ্যাঁ, বাচ্চা বাসায় অন্য অন্য বাচ্চা আছে আরো।
বাচ্চা আছে। এই দুটো কি পাখি ভাই?
এই দুটা লরি, রেড কালার লরির বেবি।
রেড কালার লরি কত যাচ্ছে ভাই?
এই দুটা পড়বো ভাইয়া, জোড়াটা নিলে কেউ 24,000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেল থেকে ফোন করলে 1000 টাকা ডিসকাউন্ট।
আর এই যে ওইটা কি?
এটা সানের বেবি, এটা বছরের
কালেকশন নাকি?
না, বছরের প্রথম হাট, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে।
এটা কত পড়বে?
মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 না?
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 01963803665,
Location?
Mirpur 1 নম্বর।
ধন্যবাদ।
এমন সুন্দর পাখিগুলা দেখতে কার কাছে কেমন যায় না, তবে আমার কাছে অনেক ভালো লাগে রেড উইং প্যারট। কার কাছে আছে বাংলাদেশে আমার জানা নাই, একমাত্র আমি জাকির ভাইয়ের এখানে দেখেছি এক জোড়া পাখি। তো যদি এই পাখিগুলো যদি পছন্দ থাকে, আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর আপনারা কথা বলে এমন সুন্দর এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন।
জিসান, হাতে কি এটা কাউয়া নাকি ভাই?
না ভাই, টিয়া ভাই।
টিয়া?
জি।
আমি বলছি কাকের বাচ্চা নাকি?
না ভাইয়া।
হ্যাঁ, টিয়া।
এটা চিনামন গ্রে ভাই, ঠিক আছে?
কি রে?
Cinnamon grey.
Cinnamon grey. কত হচ্ছে ভাই এটা?
এটা মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 1000 না 11,000?
11,000। 11,000 ভাই, কি মনে হয়?
11,000। এক কম হবে না ভাইয়া?
ইনশাল্লাহ ফোন দিলে কমা দেবো।
ফোন করলে কম রাখা যাবে তো?
ইনশাল্লাহ।
দর্শকরা যদি ফোন করে কম দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ভাইয়া মোবাইল নাম্বারটা?
01927346339।
ধন্যবাদ ভাই।
মানুষের চাহিদা পূর্ণ হলে সে কখনো আর বসে থাকে না, সময় মতন ঠিকই তার নিজ গন্তব্যে চলে যায়। আপনার দ্বারা যাতে উপকৃত হয়েছে সেও সময় সে ভুলে যায়। আসলে বাস্তবতাটা এরকম। আমরা মানব জাতি এরকম পর্যায়ে চলে গেছি, একজনকে আরেকজন খুন করতে সময় একটু দ্বিধাবোধ করি না।
ভাই।
জি ভাই।
হাতে কি পাখি ভাই এটা?
ভাই সুপার টেম করা পাইনাপেল।
পাইনাপেল কোনো না?
জি।
বয়স কতদিন ভাই?
এই দেখেন ঘাড়ে চলে যায় ও। একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ছেলে না মেয়ে এটা ভাইয়া?
জি, এটা ফিমেল।
ফিমেল পাখি। কত হচ্ছে?
4000। এটার দাম পড়বে ভাই একদম 5000 টাকা।
Fixed price?
একদম।
বাসা কি ছেড়ে ফেলা যাবে?
একদম ইজিলি, ডাক দিলে উড়ে আসবে।
ভাই মোবাইল নাম্বারটা?
মোবাইল এই দেখেন আমার হাতে থেকে ঘাড়ে চলে যাবে। Mobile number 01887576502।
Location?
Dhaka Keraniganj Atibazar.
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনার ধন্যবাদ।
তুই ভিডিও করবি একটা? এইগুলা কার? আয় হায়, দেখলাম না তো।
আপনার দিনটি যদি এমন সুন্দর একজোড়া পাখি দেখে শুরু হয় তাহলে কেমন হবে বলুন তো? হ্যাঁ দর্শক, এমন সুন্দর পাখির ভিডিও দেখতে চাইলে অথবা পাখি দেখতে চাইলে আপনারা আসতে পারেন মিরপুর ১ নম্বর পাখির হাটে। প্রত্যেক শুক্রবার মিরপুর ১ নম্বর পাখির হাটটা বসে থাকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
নাম কি তোমার? নাম কি? জারিন। বাসা কোথায়? হ্যাঁ তাই। পাখিটা কি পছন্দ তোমার? হ্যাঁ, কি নাম এটা বলো তো? এই পাখিটার নাম কি বলো তো দেখি।
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা খাঁচার পাহাড় বানিয়ে ফেলছেন দেখি।
ভাই মানুষের লাখ লাখ টাকা দিয়ে ঘরবাড়ি বানায়, আমি কিন্তু আজকে 4-5 হাজার টাকা দিয়ে ঘরবাড়ি বানাইছি।
হ্যাঁ, ঘর বাড়ি বানাচ্ছেন কি পাখির জন্য?
পাখির জন্য ঘরবাড়ি ভাই, দোতলা ঘরবাড়ি ভাই।
এই যে উপরে দেখছেন দোতলা খাঁচা, তাহলে কি বলা যায়, চারতলা খাঁচা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দোতলা একটা, তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছি, তারপরে এই জায়গায় একটা দেখতে পাচ্ছি। এগুলো তো 24 18 18 না?
18 বাই 24 এই দুটা।
18 এই দুটো না
এটা পার্টিশন আছে, এটা সাইড পকেট আছে পার্টিশন ছাড়া। আর এটা ঘর কাছে 12 বাই 18,
12 বাই 18। এই ঘর খাঁচাটা কত হবে?
1100 টাকা।
একদম।
জি ভাই,
আর এই যে পার্টিশন 1824 খাঁচাটা এটা 1600, আর পার্টিশন সহটা 1700 টাকা না?
পার্টিশন ছাড়া 1600 টাকা এটা, 1700 টাকা। হ্যাঁ, ছোট বড় খাঁচা অনেক আছে আমাদের কাছে।
তো দর্শকদের যদি আমার সুন্দর খাঁচাগুলো পছন্দ হয় তাহলে তো ভাই আপনার মোবাইল নাম্বারটা প্রয়োজন ভাই।
01772632366।
শুধু এই খাঁচা না, আরো অন্যান্য খাঁচা আছে,
অন্যান্য খাঁচা আছে ভাই, ছোট বড় সাইজ হবে।
ছোট বড় সাইজের খাঁচা হবে না ভাই? লোকেশনটা কোথায় আপনার?
ঢাকা মোহাম্মদপুর টিকটাপাড়া পানির পাম্প।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, বিড়াল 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 পার্সিয়ান বিড়াল বিড়াল আর বিড়াল।
কি রাখছেন হাতে? বিড়াল আর বিড়াল না? দর্শক কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে না? এটা কি বিড়াল ভাই?
পিওর পার্সিয়ান, 3 মাস বয়স, ছেলে বিড়াল, ছেলে বিড়াল।
3 মাস বয়স, বুড়া বুড়া লাগে ভাই না, আমার মতন বয়স হয়ে গেছে।
ভাই রে ভাই, এটা গরু তো অনেক ভালো, হাই কোয়ালিটি বিড়াল, ভালো বিড়াল।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি এখানে, এটা 2 মাস বয়স।
2 মাস বয়স, এটাও ছেলে বিড়াল, 2 মাস।
আমার তো এই বিড়ালটা খুব সবচেয়ে সুন্দর লাগে ভাই,
দুইটাই ভাই সুন্দর, চমৎকার।
ওটা হচ্ছে এটা সুন্দর লাগে বেশি।
01772632366, হোয়াটসঅ্যাপ আছে।
লোকেশন?
ঢাকা মোহাম্মদপুর।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। ভাইজান এগুলো কিসের বেবি?
এগুলো হলে বাজিগার বেবি, লুটিনো।
লুটিনো?
জি, সবগুলো বাজিগার।
সবগুলোই বাজরিগার। আর ওই যে সাদাগুলো ওইগুলো বাজরিগার।
এগুলো এলবিনিও বাজিগার। হ্যাঁ, পার পিস আর 250 টাকা।
কত করে পার পিস? একদম
একদম আলোচনার মাধ্যমে নিতে পারবে, কেউ বেশি নিলে আরো কমাই দিব।
কত করে পিস পড়বে?
বেশি করে নিলে আপনার 200 টাকা পিস পড়বে।
বেশি নিলে 200 টাকার এক পিস নিলে 250 টাকা না?
হ্যাঁ, মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কালশি।
মোবাইল নাম্বারটা ভাই?